শিয়ালদা দক্ষিণ শাখায় ক্যানিং লাইনে ঘুটিয়ারি প্ল্যাটফর্মে আজ দুপুর বারোটা নাগাদ এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যা পুরো এলাকায় মুহূর্তের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। প্ল্যাটফর্মের পাশে সারি করে থাকা দোকানগুলোতে আচমকা আগুন ধরে যায় এবং তা দ্রুত গতিতে চারিদিকে ছড়িয়ে পড়ে। আগুনের শিখা এবং কালো ধোঁয়া এতটাই তীব্র ছিল যে পুরো এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। ফলে আতঙ্কিত যাত্রীরা দিশেহারা হয়ে পড়ে। আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে দোকানগুলো মুহূর্তেই পুড়ে ছাই হয়ে যায় এবং দোকানদারেরা তাদের সমস্ত পণ্য হারান। ঘটনার পরপরই ঘুটিয়ারি পুলিশ, সিভিক ভলেন্টিয়ার এবং স্থানীয় মানুষের সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে, কিন্তু আগুনের তীব্রতায় প্রাথমিক প্রচেষ্টা ব্যর্থ হয়। কিছুক্ষণ পর দমকল বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং দ্রুত কার্যক্রম শুরু করে। তাদের তৎপরতা এবং অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে এবং পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, যা ছিল এক প্রকার সৌভাগ্যের বিষয়। তবে অনেক দোকানদার তাদের জীবিকা হারিয়েছেন এবং আর্থিকভাবে বড় ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই ঘটনার ফলে প্ল্যাটফর্ম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং যাত্রীরা দ্রুত নিরাপদ স্থানে সরে যেতে বাধ্য হন। দমকল বাহিনীর দ্রুত পদক্ষেপ এবং স্থানীয় মানুষের সহযোগিতার ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে প্ল্যাটফর্মটি রক্ষা পেয়েছে। তবে এই ঘটনার পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। ভবিষ্যতে এই ধরনের অগ্নিকাণ্ড প্রতিরোধে অতি অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পরিকল্পনা নেওয়া হয়েছে।